সেন্ট মার্টিন দ্বীপ, যেটা বাংলাদেশে অবস্থিত খুবই ছোট্ট একটা দ্বীপ। আর এই ছোট্ট একটা দ্বীপকে ঘিরে রয়েছে অনেকের অনেক বেশি সমস্যা। আর কাদের অনেক বেশি সমস্যা সেটা আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ভারতের, অন্যদিকে চীনের, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মায়ানমার এবং আমেরিকারও এই দ্বীপটাকে নিয়ে অনেক বেশি সমস্যা রয়েছে। তারা চাচ্ছে যে এই দ্বীপটাকে তারা নিজের দখলে নিয়ে যেতে। ধরুন আমাদের ভারত যদি এই সেন্ট মার্টিন দ্বীপটাকে দখল করে নিতে পারে তাহলে ভারতের বেনিফিট কোথায়? অন্যদিকে চীন যদি এই সেন্ট মার্টিন দ্বীপটাকে তাদের নিজের করে নিয়ে যেতে পারে তাহলে চীনের বেনিফিট কোথায়? অন্যদিকে মায়ানমার যদি এটাকে নিজের করে রাখতে পারে তাহলে মায়ানমারের বেনিফিট কোথায়? আর দূর থেকে ইউরোপ থেকে আসা সে আমেরিকা এই দ্বীপটাকে যদি নিজের করে নিতে পারে তাহলে আমেরিকার বেনিফিট কোথায়? বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটা থেকে। ইয়েস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেটা হচ্ছে uniqefact ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে কেন সেন্ট মার্টিন দ্বীপটাকে এতগুলো দেশ দখল করে নিতে চাচ্ছে। তার সাথে এই দ্বীপটা বাংলাদেশের কাছে থাকলে বাংলাদেশকে কোনো বেনিফিট হবে নাকি হবে না সেটাও আপনারা জানতে পারবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
এখন তারা দেশ বিক্রি করবে।
বাংলাদেশের কাছে কখনোই সেন্ট মার্টিন দ্বীপ চায়নি যুক্তরাষ্ট্র।
তারা সেন্ট মার্টিন চায়, ওয়ারে বাংলাদেশকে চায়।
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। পর্যটন ছাড়াও ভূ রাজনৈতিক আলোচনায় প্রায় সময় শোনা যায় সেন্ট মার্টিনের নাম।
মাত্র আট বর্গ কিলোমিটারের ছোট্ট দ্বীপ সেন্ট মার্টিন। ভূ রাজনীতিতেও দ্বীপের গুরুত্ব নিয়ে বেশ আলোচনা এখন চারদিকে।
প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপকে নিয়ে কেন এত বেশি কারাকারি? ভূ রাজনীতিতে সেন্ট মার্টিন কেন এত গুরুত্বপূর্ণ? কি আছে সেন্ট মার্টিনে? কেনই বা আমেরিকা, চায়না এবং ইন্ডিয়া সেন্ট মার্টিন দখল করতে চায়? ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি সেন্ট মার্টিন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগরকে যদি আমেরিকার হাতে ছেড়ে দিতাম তাহলে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারতাম। ক্ষমতা হারানোর পর ভারতে অবস্থানকালে এমন একটি উক্তি করেছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার পর শেখ হাসিনা ফার্স্ট স্টেটমেন্ট দিয়েছিল। সেখানে শেখ হাসিনা বলেছিল, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি তৈরি করতে চেয়েছিল আমেরিকা, কিন্তু সেই প্রস্তাবে রাজি হয়নি শেখ হাসিনা। সেই রাগে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে আমেরিকা। শুধুমাত্র
তো এখানে ছোট্ট একটা বিষয়, আমি জানি না যে এটা কতটা সত্য বা কতটা মিথ্যা, সেটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থাকাকালীন তিনি একটা বিবৃতিতে জানিয়েছেন যে যদি আমেরিকার কাছে সেন্ট মার্টিনটাকে তিনি দিয়ে দিতেন তাহলে এখনও তিনি ক্ষমতায় থাকতে পারতেন, কিন্তু সে এটা করেনি, কারণ সে বুঝেছেন যে সে তার দেশকে ভালোবাসে, সে তার দেশের টুকরো জমিও অন্য কাউকে দেবে না। তো আমি জানি এটা কতটুকু সত্য, বাট যদি তিনি এটা করে থাকেন তাহলে সেটা ভালো কাজ করেছেন, কারণ নিজের দেশকে অন্য কোনো দেশের কাছে বিক্রি করে বা ছেড়ে দেওয়া এটা উচিত নয়। তো আসলে এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমি জানি না। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
শেখ হাসিনাই নয়, সেন্ট মার্টিন আমেরিকা নিতে চায়, এমন বেশ কিছু বক্তব্য জাতীয় সংসদেও দিয়েছিলেন আওয়ামী লীগের বেশ কিছু এমপি মন্ত্রীরা।
এখন নির্বাচন উপলক্ষে তারা ভিসা নীতি ঘোষণা করেছে। এটা কেবল দুরভিসন্ধিমূলক নয়, তাদের রেজিম চেঞ্জের কৌশলের অংশ। তারা সেন্ট মার্টিন চায়, ওয়ার্ডে বাংলাদেশকে চায়।
পার্শ্ববর্তী দেশ ভারত সেন্ট মার্টিন দ্বীপের ওপরে গভীরভাবে নজর রাখছে, যাতে আমেরিকার হাতে এই দ্বীপ চলে না যায়। একটি প্রবাল দ্বীপ কিভাবে বাংলাদেশ, ভারত এবং আট হাজার মাইল দূরে অবস্থিত আমেরিকার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন আগে মিয়ানমার
তো একটু কথা বলছি, সেটা হচ্ছে যে আমি জানি না আমাদের ভারত কেন এই সেন্ট মার্টিন দ্বীপটাকে চায়। আর জানা মতে যে আমাদের ভারতের সাথে কিন্তু আমেরিকার খুবই ভালো একটা সম্পর্ক, ঠিক আছে, অনেক ভালো একটা সম্পর্ক। তো তারপরেও মানে এই সেন্ট মার্টিনের দিকে যে মোদী সরকারের আসলে চোখটা কিসের জন্য সেটা আমি জানি না। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি, তাহলে হয়তো বিস্তারিত আরও কিছু জানতে পারবো।
তাদের দেশের মানচিত্রে সেন্ট মার্টিনকে অন্তর্ভুক্ত করেছিল। এই নিয়ে তখন বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল।
আবারও মিয়ানমারের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। পুনরায় সেন্ট মার্টিনসকে নিজেদের অংশ দাবি করে বসেছে প্রতিবেশী দেশটি। রাষ্ট্রীয় তিনটি ওয়েবসাইটে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপকে মানচিত্রে দেখিয়েছে তারা।
কিন্তু মিয়ানমার কেন এমনটা করেছিল? ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান এমন এক জায়গায় যেখানে ভারত, নেপাল, ভুটান, চায়না এবং আমেরিকার কাছেও বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে ভারতকে বাংলাদেশ রেল ট্রানজিট দিয়েছিল, যার প্রধান কারণই ছিল যাতে ভারত সহজে সেভেন সিস্টার্সের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখতে পারে। এখানেও বাংলাদেশকে ভারতের প্রয়োজন। সেন্ট মার্টিনে এমন কি আছে যেটা ভারত আর আমেরিকার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ? মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে বঙ্গোপসাগরের একেবারে শেষের দিকে মিয়ানমারের উপকূল হতে মাত্র আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর পাশে এই দ্বীপটির অবস্থান। বলা হয়ে থাকে মিয়ানমারেরও নজর রয়েছে এই দ্বীপটির ওপরে। তারা অতীতে একাধিকবার সেন্ট মার্টিন দখল করতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগ তারা পায়নি। প্রায় আট কিলোমিটার আয়তনের এই দ্বীপের পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ রয়েছে, রয়েছে প্রচুর পরিমাণে মৎস্য সম্পদ। কিন্তু ভূরাজনীতিতে এই দ্বীপটি এত গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এই জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সম্পদ একমাত্র কারণ নয়। সহজ অর্থে এই দ্বীপটি যদি আমেরিকা নিতে পারে তবে তারা এখান থেকে চীন ও ভারত সহ পুরো অঞ্চলটি নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি চায়না এই জায়গাটি দখল করতে পারে তাহলে ভারতকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবে। এই কারণে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপকে চাচ্ছে। বঙ্গোপসাগর অঞ্চলে মোট আটটি দেশ রয়েছে, কিন্তু উত্তরাঞ্চলে রয়েছে মাত্র তিনটি দেশ, যার একটি হচ্ছে ভারত, মিয়ানমার এবং বাংলাদেশ। সেন্ট মার্টিন থেকে পৃথিবীর যে কোনো দেশে যাতায়াত করা যায়, আর ঠিক এই দ্বীপ থেকে পুরো ভূখণ্ডটি খুব সহজে পর্যবেক্ষণ করা যায়, যার ফলে আঞ্চলিক শক্তি বাড়াতে।
তো এখানে আমি ছোট্ট একটা কথা বলছি, সেটা হচ্ছে এই যে সেন্ট মার্টিন দ্বীপটা, এটা এরকম একটা জায়গার মধ্যে অবস্থিত যে জায়গাটা থেকে সমুদ্রের মাধ্যমে মানে মানে সমুদ্রপথ ব্যবহার করে যে কোনো জায়গায় যাওয়া যায়, ঠিক আছে, যে কোনো স্থানে যাওয়া সম্ভব। আর যদি চায়না এখানে আসতে পারে তাহলে ভারতের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, সেটা আমার মনে হয়। আর যদি আমেরিকা এই জায়গাটাকে দখল করতে পারে তাহলে চায়নার সাথে তাদের যে দ্বন্দ্বটা আছে সেটা অবশ্যই তারা এর ফলস্বরূপ অন্য কোনো পজিশনের ব্যবস্থা নিতে পারবে, সেটা আমার মনে হয়। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
চীন ও ভারতের কাছে দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সুপার পাওয়ার হওয়ার জন্য এই দ্বীপটি চায়নার অত্যন্ত দরকার। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের এই উপকূলীয় এলাকা চীনের জন্য বিশাল কৌশলগত গুরুত্ব বহন করে। কিন্তু ভারত চীন বাদেও তাদের বড় ভাই আমেরিকাও চায় এই দ্বীপটিকে। কারণ একটাই, আমেরিকা পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণে রাখতে চায়। দক্ষিণ এশিয়ার পরাশক্তি চীন এবং ভারতকে দমিয়ে রাখার জন্য আমেরিকা এই সেন্ট মার্টিনে একটি সামরিক ঘাঁটি তৈরি করতে চায়। বিশ্বের একক সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে ব্যাপক চিন্তাভাবনা রয়েছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব আমরা কম বেশি সকলেই জানি। ইউরোপেও আমেরিকার বেশ প্রভাব রয়েছে। তাই আমেরিকার এবারের টার্গেট হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চল। এই অঞ্চলে যেমন ভারত চীনের মতো পরাশক্তি রয়েছে, ঠিক তেমনই রয়েছে জাপান কোরিয়ার মতো সমৃদ্ধশালী অর্থনীতির দেশ। বৈশ্বিক জিডিপির প্রায় ষাট শতাংশ দখল করে আছে এই অঞ্চলের দেশগুলো। তাছাড়া বিশ্বে যে সমুদ্র অঞ্চল রয়েছে তার পঁয়ষট্টি শতাংশ পড়েছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। তবে ভূমির ক্ষেত্রে এটি পঁচিশ শতাংশ। সব মিলিয়ে এই অঞ্চল হয়ে উঠেছে বৈশ্বিক রাজনীতির ভরকেন্দ্র এবং আগ্রহের কারণ। আন্তর্জাতিক রাজনীতিতে চায়নার সাথে আমেরিকার বিরোধ রয়েছে। চায়নার সামরিক শক্তি কিংবা অর্থনীতির গতি বেশ হিংসা ও ঈর্ষা জাগানো। আমেরিকা কখনোই চাইবে না বিশ্বের দ্বিতীয় কোনো দেশ সুপার পাওয়ার হয়ে উঠুক। সেই দৃষ্টিকোণ থেকে তারা যদি চীনকে সুপার পাওয়ার হওয়া থেকে আটকাতে চায়, তবে এই অঞ্চলে বাকি দেশগুলোকে চীনা বলয়ের বাইরে নিয়ে আসতে হবে। ঠিক এ
তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা আপনাদেরকে বোঝাচ্ছি, সেটা হচ্ছে আমেরিকা চায় তারা পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করতে। হ্যাঁ, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমেরিকা সেটা কিন্তু করছেও, বাট পুরোটা পারছে না। এশিয়ার ভিতরে কয়েকটা শক্তিশালী দেশ রয়েছে, যেমন ইন্ডিয়া, চায়না, তারপর উত্তর কোরিয়া। এই দেশগুলো কিন্তু অনেক শক্তিশালী দেশ। সেক্ষেত্রে এশিয়া কিন্তু অনেক শক্তিশালী একটা জায়গা হয়ে যেতে পারে। আর যদি আমেরিকা এখানে এসে তারা তাদের আধিপত্য বিস্তার করতে না পারে, তাহলে যে বিষয়টা ঘটবে যে এই এশিয়ার মধ্যে আমেরিকার রাজত্ব অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে তারা কিন্তু এই দ্বীপটাকে চাচ্ছে। শুধু এই দ্বীপটাকে চাচ্ছে এমনটাও না, তারা কিন্তু মধ্যপ্রাচ্যের, ঠিক আছে, মধ্যপ্রাচ্যের অনেক দেশও তাদের ঘাঁটি রয়েছে। তো তাদের প্ল্যানিং কিন্তু অন্যটা, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
কারণে এশিয়া অঞ্চলে বন্ধুদের সংগ্রহে তৎপর আমেরিকা। চায়নার মতো পরাশক্তিকে যদি আমেরিকা হাতের মুঠোয় রাখতে পারে, তবেই আমেরিকা বিশ্ব মোড়ল হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু যদি আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করে, তবে তার প্রভাব এই অঞ্চলে কেমন হতে পারে? প্রথমত, ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাবে। সেন্ট মার্টিনে আমেরিকার সামরিক ঘাঁটি স্থাপনের ফলে বাংলাদেশ, চীন, ভারত এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে উত্তেজনা অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে চীন ও ভারতের মতো দেশগুলি তাদের নিরাপত্তার জন্য এটিকে হুমকি স্বরূপ দেখতে পারে। দ্বিতীয়ত, আমেরিকার উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। এটি এই অঞ্চলে আমেরিকার সামরিক সক্ষমতা এবং নজরদারি ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে দিবে, যা অন্যান্য দেশগুলোর জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা যেতে পারে। এই অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপনের ফলে সামুদ্রিক নিরাপত্তা বৃদ্ধির সম্ভাবনা থাকলেও এটি আন্তর্জাতিক বাণিজ্যের উপরে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে চায়না ও ভারতের মতো দেশগুলিতে
বাণিজ্য পথের উপরে আমেরিকার প্রভাব থাকবেই থাকবে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত শহীদুল হক বলে থাকেন, সেন্ট মার্টিন একটি গুরুত্বপূর্ণ দ্বীপ। কৌশলগত দিক থেকেও এই অঞ্চলটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তবে সেন্ট মার্টিন একটি প্রবাল দ্বীপ, যেটি এক দশমিক দুই মাইল স্কয়ার এবং লম্বাতে এটি নয় কিলোমিটার, চওড়াতে এটি মাত্র হাফ কিলোমিটার। দ্বীপটি এতই ছোট যে এই দ্বীপে কোনোভাবেই মিলিটারি বেস বা নৌঘাঁটি তৈরি করা সম্ভব নয়। এই দ্বীপে সামরিক স্থাপনা বাড়ানো অসম্ভব। কোনো যুদ্ধ জাহাজও সেন্ট মার্টিনে ভিড়তে পারবে না, কারণ যুদ্ধ জাহাজ ভিড়তে হলে যে পরিমাণ গভীরতা প্রয়োজন সেন্ট মার্টিনে এটি নেই। যদি সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি বানানোই যেত, তাহলে বাংলাদেশ নৌবাহিনী অনেক আগেই সেটা করত। তো সেন্ট মার্টিন নিয়ে বাংলাদেশের এখন কি করা উচিত?
আপনাদের মতামত কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার।
তো সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, তো আশা করি বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আমেরিকা, ইন্ডিয়া, চায়না এবং মিয়ানমার এই দ্বীপটাকে চাচ্ছে, অবশ্যই তারা এখানে সামরিক ঘাঁটি তৈরি করার জন্যই চাচ্ছে। আর এই দ্বীপটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দ্বীপ, কারণ এই দ্বীপটার মধ্যে অনেক মৎস্য রয়েছে আর সেগুলো কিন্তু বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। এছাড়া কিন্তু এটা একটা পর্যটন কেন্দ্রের মতো। আমি রিসার্চ করে দেখেছি যে এখানে অনেক দেশের মানুষ, অনেক মানুষ ঘোরার জন্য যায়। তো যাই হোক, এখন মূল বিষয় আসি। যদি আমেরিকা এখানে ঘাঁটি করে তাহলে কিন্তু অন্যান্য যে দেশগুলো আছে সেই দেশগুলোর নিরাপত্তা অনেকটাই কমে যেতে পারে, সেটাই মনে করছেন অনেক বিশেষজ্ঞ মানুষ এবং অনেক জ্ঞানী মানুষরা। আর এটা বাংলাদেশের আছে, বাংলাদেশের কাছে থাকলে এই বিষয়টা আমার কাছে মনে হয় এটা খুবই ভালো হবে। আর ভারত এটাকে চাচ্ছে, কারণ ভারতও চায় না এটা চায়নার কাছে চলে যাক, আর চায়না এটাকে চাচ্ছে, চায়নাও চায় না যে তা ভারতের কাছে চলে যাক, আমেরিকার কাছে চলে যাক। আর এটা বাংলাদেশের দ্বীপ, আর বাংলাদেশকে অনেকেই ছোট ভেবে অনেক ভুল করেন, কারণ তারা ছোট হলেও তাদের ভিতরে অনেক কলিজা রয়েছে, সেটা অনেকেই জানেন না। আর বাংলাদেশের শক্তি সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে সে সম্পর্কে একটা ভিডিও দিব, যদি আপনারা চান কমেন্ট করে অবশ্যই সেটা জানিয়ে যাবেন। তো যাই হোক, এখন আরেকটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করছি, সেটা হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে কিন্তু মিলিটারি বেস তৈরি করা পসিবল না। যদি পসিবল হতো তাহলে বাংলাদেশের নৌবাহিনী, বিমান বাহিনী, অন্যান্য যে বাহিনীগুলো আছে তারাই করতো, কারণ এখানে যুদ্ধ জাহাজ কিন্তু মানে রাখা যাবে না, কারণ গভীরতা অত বেশি নেই। আর এই সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু অত বড় কোনো দ্বীপ নয়, এটা খুবই ছোট একটা দ্বীপ। এটা পর্যটন কেন্দ্র হিসেবে রয়েছে, জাস্ট it's. এছাড়া এর থেকে বড় কোনো ঘাঁটি তৈরি করার মতো জায়গা কিন্তু এটার মধ্যে নেই বা পসিবলও না। তো আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন যে এটাতে কোনো মিলিটারি বেস তৈরি করা সম্ভব নয়। তো এই ছিল বিস্তারিত। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার চ্যানেল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, তার সাথে কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, কোন বিষয়ের উপর রিঅ্যাকশন ভিডিও চান সেটাও জানাতে পারেন। বিদায় নিচ্ছে এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু।